আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে একটা লুমিনাস আইপিএস লাগাবো, সেটা হলো সাইন ওয়েভ মেশিন। তো এই সাইন ওয়েভ মেশিনটা লুমিনাসের বারোশো পঞ্চাশ বিএ হয়। তো এই সাইন ওয়েভ মেশিন লাগানোর সুবিধা হলো যে আপনার যে সফট যে ইলেকট্রনিক জিনিসগুলো আছে, যেমন ইয়ার টেলিভিশন, তারপর মোবাইলের চার্জার, আরও অন্যান্য অ্যাক্সেসরিজ থাকে, এই অ্যাক্সেসরিজগুলো আপনি যদি কারেন্ট না থাকে তাহলে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। বিশেষ করে হলো কম্পিউটারগুলো ব্যবহার করতে পারবেন, কম্পিউটারে কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো সাইন ওয়েভ মেশিনটা হলো যেটা হলো আমাদের ফ্রিকোয়েন্সি কন্ট্রোলার, ফ্রিকোয়েন্সি কন্ট্রোলারের জন্য সাইন ওয়েভ করা হয়। আর ফ্রিকোয়েন্সি যদি আপনার কন্ট্রোলার যদি নিম্নমানের হয় তাহলে ওটাকে স্কোয়ার ওয়েভ বলে। স্কোয়ার ওয়েভ মেশিনের দাম কম, তো লুমিনাস মেশিনের এই সাইন ওয়েভ মেশিনের দাম অনেক বেশি। তো ভিউয়ার্স, এটা হলো একটা ইন্ডিয়ান পণ্য। তো এই পণ্যটা আপনি ব্যবহার করতে পারেন আপনার বাসা বাড়ির জন্য। তো লুমিনাস যে মেশিনটা, এটা ইনস্টলেশন খুব সহজ, তবে এর জন্য একটা স্পেয়ার পার্টস আছে এবং গ্যারান্টি কার্ড রয়েছে, ইনস্টলেশন স্ট্রাকচার রয়েছে। এই হলো লুমিনাস মেশিন। তো লুমিনাস কোম্পানি আপনার ব্যাটারিও রয়েছে। এটা হলো লুমিনাস কোম্পানির battery, two hundred ampere hour. Okay, তো আমাদের ওয়াটার লেভেলার রয়েছে, যেটা আপনার আমাদের ব্যাটারি খুলে দেখতে হয়, কিন্তু এটা ব্যাটারির আপনার ক্যাপ খোলা লাগবে না। এটা যদি পানি যদি লেভেল কমে যায় এটা আস্তে আস্তে নেমে যাবে, এবং পানির লেভেল আপ থাকলে এই সবুজ দাগ পর্যন্ত। তো এটা হলো আপনার সুপার লেভেল আর কি। আরও আপনার ব্যাটারি, ব্যাটারিটা খুব ভালো মানের ওয়াটার রিফিল ব্যাটারি। তো আমরা ইচ্ছা করলে এই ওয়াটার লেভেল সবগুলো লাগাতে পারি, কিংবা আপনার না লাগালেও চলবে। এইখানে আপনার আলাদা আপনার ক্যাপ রয়েছে, তো আমরা এই ক্যাপগুলো লাগাবো না, আমরা এই ওয়াটার লেভেলারগুলো লাগিয়ে দিব। লুমিনাস কোম্পানি এটা সম্পূর্ণ হলো ইন্ডিয়ান কোম্পানি। তো এই ইন্ডিয়ান কোম্পানির এই মেশিনগুলা অনেক দীর্ঘদিন ব্যবহার করা যায়, সার্কিট রিপেয়ারও করা লাগে না। আমাদের যে আরও রহিমা আফরোজ যে মেশিনগুলো রয়েছে, রহিমা আফরোজের মেশিনের চেয়ে এটা সার্ভিস অনেক ভালো হয়। এটা সার্ভিস অনেক ভালো হয়, কমপক্ষে অ্যাটলিস্ট আপনার ফাইভ আওয়ার হাত দেওয়ার, ফাইভ ইয়ার্স হাত দেওয়া লাগবে না। একটু পজ করো, ফারুক একটু ধরো, কাজ কাজ করো না ক্যামেরা। ভিউয়ার্স, আমরা এই ব্যাটারিটা রাখার জন্য একটা কাঠ ব্যবহার করতে হবে। আপনার কোনো কারণে যাতে আপনার এখান থেকে কারেন্ট লিকেজ না করতে পারে, তার জন্য একটা কাঠ ব্যবহার করতে হবে। তো কাঠটা আগে দিয়ে নিয়ে, বাবা ভালো ওজন।
অনেক হলো, ক্যাপটা দিয়ে নিতে হবে। তো আপনারা এরকম ক্যানোপি কভার ব্যবহার করবেন, ব্যাটারিতে এটা ব্যবহার করা উচিত। ব্যবহার না করলে আপনার একটু বিপদের আশঙ্কা থাকতে পারে। অনেক সময় আপনার মেশিন কারেন্ট হয়ে যেতে পারে। যাতে মেশিন যাতে কারেন্ট না হয়, সেফটি থাকার জন্য এই ক্যাপগুলো, এই ক্যানোপিগুলো ব্যবহার করবেন। আর চলুন আমরা এটার যে লেভেলারগুলো আছে, আমরা লেভেলারগুলো লাগিয়ে এটার যে ওয়াটার লেভেল আছে, আমরা এই ওয়াটার লেভেলগুলো দেখি। হাই লেভেল আছে, এটাও আপনি ব্যবহার করতে পারেন। শুধু এই স্টিকারটা খুলে দিলে এটাও একটা বাল্ব আছে, এটাও ব্যবহার করতে পারবেন। আপনি সাধারণ ইউজারের জন্য আপনার এই লেভেলেরটা ব্যবহার করা উচিত। আর যদি কোনো ইঞ্জিনিয়ার কিংবা টেকনিশিয়ান হয় তাদের এই লেভেলের দরকার পড়ে না। আর যারা সাধারণ ইউজার তাদেরকে এই লেভেলের দরকার। কমে যায় তাহলে ওই চেম্বারটা আবার পানি ফিল আপ করে দিতে হবে। ক্যাপগুলো থাক, এবার আসো, আমার এই দিও না, আরো কাছে আসো। তো ইনস্টলেশন খুব সহজ। তো আপনাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে এবং মনে রাখতে হবে, ডিসি কানেকশনের ক্ষেত্রে লাল ওয়্যারটা যেটা থাকে কেবলটা, এটা হলো পজিটিভ, এবং ব্ল্যাক যেটা থাকে সেটা হলো নেগেটিভ। এই পজিটিভ নেগেটিভটা এটা আপনার মেনটেন করতে হবে, তা না হলে আপনার মেশিন কাজ করবে না, ইভেন কি মেশিন নষ্ট হতে পারে। তো ব্যাটারি ব্যাটারির যে পয়েন্টটা, কাছে আসো,
কাশি হরে বসে। হুম
নিউট্রাল যে পয়েন্টটা, এটা হলো এন লেখা আছে, এখানে
হুম।
এন লেখা আছে, আর পজিটিভ যে পয়েন্ট এটা পি লেখা আছে। তো আমরা এটাকে এটাকে আমরা খুব সহজেই ইনস্টল করতে পারি। তো ইনস্টলের ক্ষেত্রে দেখা গেল আপনার নিউট্রালটাকে নেগেটিভ যে পয়েন্ট আছে, নেগেটিভ যে পয়েন্ট আছে এই পয়েন্টটাকে আপনাকে আগে লাগাতে হবে সকল ক্ষেত্রেই। সকল আপনি এসি ভোল্টেজ বলেন আর ডিসি ভোল্টেজ বলেন, সকল ক্ষেত্রেই আপনার যে নেগেটিভটা আছে নেগেটিভটাকে আগে আগে লাগাতে হবে এবং সুন্দর করে টাইট দিতে হবে ডিসির ক্ষেত্রে, যাতে কোনোভাবেই লুজ যাতে না থাকে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। ডিসি মানে ডাইরেক্ট কারেন্ট, এসি মানে অল্টারনেটিভ কারেন্ট। ডাইরেক্ট কারেন্টে আপনার অনেক এম্পিয়ার খরচ হয়, এসি এম্পিয়ারের প্রায় তিন গুণ, এসি এম্পিয়ারের প্রায় হলো তিন গুণ কারেন্ট খরচ হয়।
হুম, মেশিন স্টার্ট হয়ে গেছে। তো মেশিন স্টার্ট হলে আমি আরও কয়েকটা সেটিং আপনাদেরকে আমি দেখাবো, সেগুলো আপনারা মনে রাখবেন। অনেক টেকনিশিয়ানই কমপ্লেন করে, অনেক আবার আমার ভিডিও দেখে দেখে অনেকেই লুমিনাস মেশিন ইনস্টল করেছে। তো আলহামদুলিল্লাহ ভালোই, ওনারাও পারছে। তো ভিউয়ার্স, এটা হলো এসি কট, এসি পাওয়ার। তো আমরা এই এসি পাওয়ারটা এখানে লাগিয়ে দিব। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার রোটেশনটা ঠিক আছে কিনা। হ্যাঁ, রোটেশনটা ঠিক আছে। সকেটের ডাইন পাশের যে পয়েন্টটা থাকে সেটাতে আপনার কারেন্ট শো করবে। তারপর আমরা মেশিনটা মেশিনটা যে রানিং হয়েছে সেটা আমরা দেখব। নামাও, এরকম করো কেন, এরকম স্ট্রেট করো। মেশিনটা মেশিনটা রানিং হয়েছে। তো এখানে আসলে আপনার সমস্ত কিছু দেখাবে। এই মেশিন হলো পাওয়ার, আমার এই ব্যাটারি চার্জ হচ্ছে এবং আপনার এখানে আওয়ার, মিনিট এগুলো সবগুলো দেখাবে লুমিনাসের। তো আপনার এখানে দেখলে আপনি inverter মোডে যায় কিনা সেটাও দেখতে হবে। আপনার এল জিরো জিরো পার্সেন্ট মানে inverter নাই। এক ঘন্টা পঞ্চাশ মিনিট আপনার এটা ই দিবে, এক ঘন্টা পঞ্চাশ মিনিট আপনার এটা ব্যাকআপ দিবে যে চার্জটা আছে। তো আপনার এটা যদি আমরা ফুল চার্জ করি তাহলে আপনার দুই ঘন্টার উপরে ব্যাকআপ সে দিবে। তো আমরা এটা দিয়ে দিলাম। এখন আমরা আইপিএস মোডে কিভাবে যাব? তো আইপিএস মোডে যাওয়ার ক্ষেত্রে আমরা যে ওয়ারিংগুলো করে থাকি, এই ওয়ারিংয়ের একটা কেবল আমরা ইয়েলো কালার, ইয়েলো কালারের একটা কেবল আমরা যেটা হলো অল্টারনেট হিসেবে আমরা ব্যবহার করে থাকি। তো এই ইয়েলো কালার এখন আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর মেশিনটাকে inverter মোডে দিব। inverter মোডে দিয়ে আমরা মেশিনটাকে রান করবো এবং টেস্ট করব। তো ভিউয়ার্স, এগুলা খুব সহজ একটা জিনিস, তো আপনারা নিজেরাও ইনস্টল করতে পারবেন। আর আইপিএস আপনার ব্যবহার করতে হলে ভালো মানের আইপিএস ব্যবহার করুন। সবসময় সাইন ওয়েভ যে সার্কিটগুলো আছে এগুলো সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনার ফ্যান কিংবা আপনার এটা হলো আপনার তেরো এম্পিয়ারের একটা প্লাগ, অবশ্যই ভালো মানের প্লাগ ব্যবহার করবেন। তো এই প্লাগটা আপনার ফিউজের যে পয়েন্টে থাকবে এই তারটা এখানে লাগবে আর কি। এখানেও একটা প্রোটেক্টর রয়েছে, এখানে লাগিয়ে দিবেন। তারপর এখন আইপিএস এর যে আপনার কানেকশন যেগুলো রয়েছে সেইগুলো হলো আপনার বন্ধ আছে, যেহেতু আমরা অল্টারনেট তারটা কেটে দিয়েছি।
প্রাণের তারটা কেটে দিয়েছি। তো এই যে এটা, এই তারটা, এই তারটা, এই যে সকেটটা, বাবারে ফারুক ভুল হয়েছে, বন্ধ করো।
লালটাতে টিপ দিলে বন্ধ হবে, লালটাতে।
ভিউয়ার্স, আমার লুমিনাস আইপিএস ইনস্টলেশন কমপ্লিট। এখন হলো সমস্ত কিছু আপনার কমপ্লিট। এখানে আপনার যা কিছু আছে, তো আপনার এটা হলো আপনার পাওয়ার সুইচ। অনেকেই আপনার ভুল করে থাকে। তো এই পাওয়ার সুইচে দিলে আপনার এখানে inverter মোডে চলে যাবে। inverter মোডে চলে যাওয়ার পর আপনার এখানে পার্সেন্ট দেখাবে এবং কতক্ষণ সে ব্যাকআপ দিতে পারবে। আপনার একশো তিপ্পান্ন মিনিট সে ব্যাকআপ দিতে পারবে। এবং ব্যাটারির যে পার্সেন্ট লেভেল রয়েছে সতেরো পার্সেন্ট, সতেরো পার্সেন্ট লেভেল রয়েছে। তো এখানে এই ডিজিটাল ডিসপ্লেতে সব কিছু দেখা যায়। তো আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারেন এবং উপকৃত হবেন, টাকা দুটো বেশি লাগলেও আপনার। তো মেশিনের মেশিনের যে মূল্য আপনার প্রায় চোদ্দো হাজারের কাছাকাছি এবং ব্যাটারির যে মূল্য চব্বিশ হাজারের কাছাকাছি। তো আপনারা এটা ক্রয় করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন। যে কোনো প্রয়োজনে ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে, আপনারা কল করতে পারেন। আল্লাহ হাফেজ।